এক দেশে এক কৃষক বাস করতেন, যার নাম ছিল আবদুল্লাহ। আবদুল্লাহ ছিলেন অত্যন্ত ধার্মিক এবং সৎ ব্যক্তি। তিনি তার জমিতে প্রচুর ফসল ফলাতেন, কিন্তু কখনও তিনি একাকী ভোজন করতেন না। তিনি সবসময় অভাবী ও দরিদ্রদের মাঝে তার ফসলের একটি অংশ বিতরণ করতেন। তার স্ত্রীর নাম ছিল ফাতিমা, যিনি ছিলেন তার মতোই দানশীলা এবং আল্লাহভীরু। এক বছর দেশে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দিল। মানুষের ঘরে ঘরে খাবার ছিল না, চারিদিকে হাহাকার পড়ে গেল। আবদুল্লাহর ফসলও তেমন ভালো হয়নি। তার গোলায় খুব সামান্য শস্য অবশিষ্ট ছিল। ফাতিমা চিন্তিত হয়ে আবদুল্লাহকে বললেন, আমরা কিভাবে চলব? আর যা আছে তা দিয়েও কি আমরা অন্যদের সাহায্য করব? আবদুল্লাহ মুচকি হেসে বললেন, ফাতিমা, আল্লাহ তায়ালা কোরআনে বলেছেন, যদি তোমরা আল্লাহকে উত্তম ঋণ দাও, তিনি তোমাদের জন্য তা বহুগুণ বাড়িয়ে দেবেন। আমাদের বিশ্বাস রাখতে হবে। সেই দিন আবদুল্লাহ এবং ফাতিমা তাদের অবশিষ্ট শস্যের প্রায় অর্ধেক অভাবী মানুষের মাঝে বিলিয়ে দিলেন। মানুষের মুখে হাসি ফুটল, কিন্তু তাদের ঘরে খুব অল্প খাবার বাকি রইল। পরের দিন সকালে এক অভাবী বৃদ্ধা আবদুল্লাহর বাড়িতে এলেন এবং কিছু খাবার চাইলেন। আবদুল্লাহ দ্বিধা না করে তার অবশিষ্ট শস্যের কিছু অংশ সেই বৃদ্ধাকে দিলেন। বৃদ্ধা চলে যাওয়ার পর আবদুল্লাহ গোলায় গিয়ে দেখেন, তার শস্যের গোলা অলৌকিকভাবে ভরে গেছে। যা ছিল তার চেয়েও অনেক বেশি শস্য সেখানে জমা হয়েছে। আবদুল্লাহ এবং ফাতিমা আল্লাহর শুকরিয়া আদায় করলেন। তারা বুঝতে পারলেন, তাদের দানশীলতার প্রতিদান আল্লাহ তাদের ফিরিয়ে দিয়েছেন বহুগুণে। এই ঘটনার পর থেকে আবদুল্লাহ এবং ফাতিমা আরও বেশি করে দান করা শুরু করলেন এবং তাদের জীবনে কখনো অভাব আসেনি। শিক্ষণীয় বিষয়, আল্লাহ তায়ালা দাতা ও দানশীলদের ভালোবাসেন এবং তাদের দান করা সম্পদকে বৃদ্ধি করে দেন অপ্রত্যাশিত উপায়ে।